শুভ সন্ধ্যা বন্ধুগণ, চলে এসেছি আরো একটা ব্লগ নিয়ে, আর এটা হচ্ছে বাড়ির ব্লগ।
ওই বুলবুলি একটু এসো, চলে এসো না।
বুঝতে পারছো বাড়ি চলে এসেছি। হ্যাঁ, আমরা আজকের মংডাটে নামতে নামতে আমাদের প্রায় 10:30 বেজে গেছিলো। তারপরে বাড়ি ঢুকে ফ্রেশ হতে হতে 12টা। তারপরে যে আমি খেয়ে দিয়ে ঘুমিয়েছি, আমি একেবারে ঘুম থেকে উঠেছি বিকেল মানে সন্ধ্যেবেলা ওই তোমার 5:30 নাগাদ উঠেছি।
বুলবুলি বুলবুলি
আর এখানে আব্বা কিছু একটা বলছে, চা বানাচ্ছে সুহানা, সেখানে আব্বা সবাইকে ডাকছে, মেজাম্মার ডাকছে আর মায়ের ডাকছে, যদিও মা চা খায় না।
কোথায় কোথায় এসো এসো, দয়া করে এসো, চাটা হয়ে গেছে। হ্যাঁ, চাটা দিয়া।
কি গো, সমতলে এসে বাড়ি ফিরে কেমন লাগছে?
হ্যাঁ, 3 দিন ওখানে কাটিয়েছে, খুব সুন্দর। আবার বেশি থাকলে আবার একঘেয়েমি লেগে যাবে। 3 রাত ওখানে ছিলাম, যথেষ্ট। নাহলে অনেকে অসুস্থ হয়ে পড়বে।
আচ্ছা, অলরেডি অনেকে অসুস্থ হয়ে পড়ছিল আস্তে আস্তে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক সময়ও চলে যাচ্ছে।
যাই হোক, আমার খালি ক্লান্তি লাগছে, আমি জানি না, আমি শুলে ফের মনে হয় ভালো করে ঘুমিয়ে পড়বো আরো একবার।
কেন
কিরম লাগছে গো?
কোথায়
ওড়নাটা কি মনে হয়, না না এখন তো বন্ধ।
না না জমছে।
ও সোনা এ নাও।
কেমন কেমন লাগছে সমতলে এসে?
আমি তো আর পাহাড়ের উপভোগ করলে ভালো লাগে।
হ্যাঁ,
পাহাড়টা এত সুন্দর, এবারে এত সুন্দর লেগেছে,
এখানে এই ফ্যান চলছে তাও যেন এই হাওয়া গায়ে।
গাড়িতে নামতে চায় না,
লাগছে না কি
কি বলছো আব্বা?
গাড়িতে নামতে চায় না, ক্লান্ত হয়ে গেছে, আবার থাকবে।
মানে ও যে ও সুহানার বক্তব্যটা হচ্ছে, যতক্ষণ গাড়িতে ঘুরছে ওই দেখবো, হোমস্টেতে সুন্দর জানলা থেকে ভিউ দেখবো আর ঠান্ডাটা উপভোগ করবো।
পাহাড়ের বলে। হ্যাঁ,
এই যে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে জায়গাগুলো ঘোরা, গ্রামগুলো ঘোরা, ওগুলো ওর দ্বারা পসিবল না। ওটা হবে যদি ওর শরীরটা একটু কমাতে পারে, তা না হলে কষ্ট হবে।
ইনশাল্লাহ কমাবো, কমানোর চেষ্টা করা।
দেখা যাক। মা কই?
বলছে পাহাড়ে নামিনি হেঁটে হেঁটে ভালো বলতে হয়। পাহাড় থেকে সিকিমে নেমে যেত গুড়িয়ে, কে তুলতো?
আমাইরা, পাহাড় থেকে সমতলে এসে কেমন লাগছে গো?
তুমি তুলতে
ভালো লাগছে? তার মানে পাহাড় ভাল লাগেনি?
ওর পাহাড় ভালো লাগে না, ও তো কোলে করে কোলে করে তুলতে হয়,
না না লেগেছে, খুব মজা করেছে, মানে সাংঘাতিক মজা করেছে বাচ্চারা।
হুম হুম।
আর ওখান থেকে একটা এটা কিনে আনা হয়েছে। এটা হচ্ছে, এটা কোনো বিস্কিট বা কুকিজ না, এটা হচ্ছে ওই নারকেল দিয়ে তৈরি একটু হার্ট কেক, ছোট্ট ছোট্ট।
গেট টাইপের।
আর সাহেব ফোন করে বলছে, কি রে কি এনেছিস আমার জন্য? আর ওখানে আসলে কি বলুন তো, চাবি রিং বা ওই ছোট ছোট জিনিসপত্রগুলো ছাড়া কিছু নেই। ওগুলো এতবার যেই পাহাড়ে যাই এক অপরের জন্য এনে অলরেডি দেওয়া হয়ে গেছে, বিশেষ কিছু ছিল না কালিম্পংয়ে কাউকে গিফট করার মতো, তাই জন্য সেরকম ভাবে কিছু আনিও নি। আর দার্জিলিং হলে শীতের তাও মাফলার ফাফলার সোয়েটার জ্যাকেট থাকে, এখানে তো এইসব কিচ্ছু নেই, অফবিট গ্রাম, কিচ্ছু নেই।
আমরা ভেবেছি ওখানে তো কিছু কেনাকাটা থাকবে, কিচ্ছু কেনাকাটা নেই,
মেয়েরা তো আশায় আশায় ছিল কেনাকাটার প্রচুর জিনিসপত্র থাকবে, কিন্তু কেনা
আর স্বামীরা কখন খালি হবে, কিচ্ছু নেই, মানে কিচ্ছু নেই। কিন্তু পাহাড়টা অসাধারণ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মানে মন ভরে যাওয়া।
ওই আর কি। মানে আপনারাও প্লিজ যারা যদি সময় পান চট করে কাছাকাছি কোথাও থাকে।
তবে দার্জিলিং এ এর থেকে অফবিট থেকে এই কালিম্পং এগুলো ঘুরেছি, গ্রামগুলো খুব ভালো লেগেছে জায়গা, সিনারি।
ভালো ভালো ভালো, খুব ভালো।